Hello everyone, welcome back to my channel Dong Guy The French Fry. আজ তোমাদের সামনে কি নিয়ে চলে এসেছি, কিছু আমি জিনিস কিনেছি অনলাইন থেকে, সেটা আনবক্সিং করব আর সেটাই তোমাদেরকে দেখাবো। সাথে দেখো অনেক কিছু আছে। হঠাৎ করে এত জিনিস কেন? নিশ্চয়ই কিছু আছে। না, কিচ্ছু নেই। মনে করলাম দু একটা চুড়িদার কেনাই যেতে পারে। না, বলা যাবে না, আনবক্সিং করব আর দেখবে। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু জানাবে ড্রেসগুলো কেমন হয়েছে। ড্রেস নয়, চলে এসছি হাতিয়ার নিয়ে। চলো রেখে রেখে একটা একটা করে আনবক্সিং করি। সবার ফার্স্ট কি আছে বলো দেখি, গেস করে কি আছে। এ রয়েছে একটা চুড়িদার থ্রি পিস সেট। এটা আমি অনলাইনে দেখেছিলাম, আমার খুব পছন্দ হয়েছে, আর লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে নিলাম। এই চুড়িদার, এই হলো ওড়না, এই হলো প্যান্ট। চলো পরে আসি। কেমন লাগছে ড্রেসটা? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। কালারটাও কিন্তু একটু নতুনত্ব, এই কালার চুড়িদার কিন্তু খুব কম দেখা যায়। আবার সাথে দেখো হাতে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। প্যান্টটা একটু ঢেলা আছে, বাট ঠিক আছে, ওকে ওকে চলে। তাহলে এটা কিন্তু রাখা যায়। আরেকটা আনবক্সিং করা যাক। এটা একটা মেরুন কালারের চুড়িদার, এটা টু পিসের, এটাতে কিন্তু ওড়না নেই। এ রয়েছে প্যান্ট, আর এটা হলো ওপরের কুর্তিটা। সাইডে কিন্তু আবার লেস দেওয়া আছে। দেখে তো খুব পছন্দ হচ্ছে, দেখা যাক পরার পরে কেমন লাগে। চলো, এটা কিন্তু আরো দুর্দান্ত, কাপড়টা কিন্তু এতটা সফট কটনের উপরে আছে, সাইডে এইগুলো দেওয়াতে লেসগুলো পরার পর কিন্তু আমি জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু আমার কিন্তু খুব পছন্দ হয়েছে ড্রেসটা। আর সব থেকে বেস্ট পার্ট হলো কাপড়টা কিন্তু পুরো কটনের উপরে, গরমের জন্য কিন্তু দুর্দান্ত। তার মধ্যে আছে হাফ স্লিভস, আর হাফ স্লিভস নেই, আর থ্রি কোয়ার্টার আছে, তো সানট্যানের থেকে তো আশা করি অনেকটাই প্রোটেক্ট পাওয়া যাবে। আমার কিন্তু ওভারঅল ভালো লেগেছে, কিন্তু এটা তো আমি রাখছি। নেক্সট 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 এটা খুলছি, কি আছে কেউ গেস করতে পারবে? এখানে রয়েছে একটা long skirt, black black long skirt. দেখে তো মনে হচ্ছে ভালোই ঘের আছে, কিন্তু দু হাত দিয়ে কিন্তু করা সম্ভব হচ্ছে না। চলো এটা পরে আসি আর দেখি কেমন লাগছে। স্কার্টটার ঘের তোমরা দেখলে বুঝতে পারবে কতটা। ড্রেসটা কিন্তু সেই স্কার্টটা কিন্তু সত্যি বলছি, স্কার্টটা কিন্তু যে নিবে সে ঠকবে না। আর আরেকটা কথা, বাই the way টপটা কিন্তু আমার আগের পুরনো, স্কার্টটা আমি নিয়েছি, তো আমি এই টপটা দিয়ে পরে দেখালাম জাস্ট তোমাদেরকে। আর আরেকটা কথা যেটা বলছিলাম, যতগুলো ড্রেস তোমাদেরকে আমি দেখালাম সব কিন্তু ওয়ান থাউজেন্ডের নিচেই আছে। তো আশা করি পছন্দ যদি হয়, সবার বাজেটে আছে, তোমরাও কিনতে পারো। ভালো লাগলে একটা লাইক, আর পছন্দ হলে কমেন্ট। নেক্সট, এইটা না, এটা পরে খুলি। কোনটা খুলি? এটা, এটা, এটা খুলি। এটা হলো চপার। নিয়েছি, রান্নাঘরে অসুবিধা হয় সবসময় হাত দিয়ে এত পেঁয়াজ কাটাকাটি, তাই এই চপারটা নিয়েছি। ট্রাই করব, পরে রিভিউ দিব। নেক্সট খুলি। নেক্সট আবার সেটা, কালারটা কিন্তু সেই আসছে। এটা হলো হট পিঙ্ক কালারের চুড়িদার, তার সাথে এটা প্যান্ট। প্যান্টের কিন্তু আবার নিচেও কাজ করা আছে। আর এ হলো ওড়না। চলো পরে ট্রাই করা যাক। এটা কিন্তু আরো অমায়িক কালার, যেমন কালার তেমনটাই ডিজাইন, ফিটিংসও কিন্তু একদম পারফেক্ট। আমার তো এটাও খুব ভালো লেগেছে, সো আমি কিন্তু এটাও রাখছি। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। হাতেও কিন্তু এটারও সেম কাজ আছে। আর হ্যাঁ, তোমাদেরও যদি চাই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদেরকে লিংক দিয়ে দেব। সবাই বলে, আচ্ছা সবাই বলে অনলাইনের কাপড় নাকি ভালো না। আমি তো ভাই যতবার নিয়েছি আমি কিন্তু স্যাটিসফাইড। খুব কম এমন সময় হয়েছে যেগুলো আমাকে এক্সচেঞ্জ করতে হয়েছে বা ভালো আসেনি রিটার্ন করতে হয়েছে। আমার কিন্তু মোটামুটি সবগুলোই ঠিকঠাকই আসে। নেক্সট, লাস্ট একটা বাকি। আমি অর্ডার দিয়েছিলাম রান্নাঘরের জন্য দুটো তেলের বোতল। এখানে কিন্তু এই যে দুটো ভালোই এসছে, এক লিটারের বোতল দুটো। একটাই একটার জন্য হচ্ছে সর্ষের তেল, একটার জন্য হচ্ছে রিফাইন্ড অয়েলের জন্য, দুটো। তো আজকে আমার এই ড্রেসগুলো পরে কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমার এই ড্রেসগুলো যদি তোমরাও কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর আমি লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো। চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা।